গাইস, আজকে আমি স্কুল যাচ্ছি। হাই, দেখো আমি একটা গোলাপি রঙের বোতল নিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও গ্রামের মিষ্টি সকালের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি নিচে চলে আসলাম। এসে আমি সকাল সকাল যেহেতু গরম জল খাই সেই জন্য তাড়াতাড়ি করে গরম জল করে নিজে খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম মাঠে। আর আমি যখন উঠেছি তখনও প্রায় সূর্যি মামা ওঠেনি, কিন্তু সূর্যি মামার আভাস বোঝা যাচ্ছে। তারপরে আমি আমার রানিং প্র্যাকটিস স্টার্ট করে দিলাম। তারপরে আমাকে রান করতে দেখে আমাদের ছোট ভাইপো আমার কাছে আসছে, তার কারণ সেও বলছে আজকে কাকু আমিও তোমার সাথে জগিং করতে চাই। তো তাকেও একটু সামান্য প্র্যাকটিস করাচ্ছিলাম আমি।
পা পেছন দিকে, হ্যাঁ ঠিক আছে, লে start start, body down, body down, down, ওই বডি ডাউন, বিপ্লব দেখেন বিপ্লব, হ্যাঁ ঠিক আছে, ওঠ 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 ওঠ, up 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 up, down down down, আর একবার আর একবার, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওঠো ওঠো, হয়ে গেছে হয়ে গেছে, ওঠ।
তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে যেহেতু আমি প্রতিদিন নিম পাতার রস খাই, সেই জন্য নিম পাতা সংগ্রহ করার জন্য আমি চলে গেলাম আমাদের নিম গাছের গোড়াতে। তারপর দেখলাম যে বোনরা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, মানে প্রায় তখন নটা সাড়ে নটা বেজে গেছে। তারপর তাদের সঙ্গে কথা বলে আমি চলে গেলাম কলতলাতে, যেখানে কিন্তু আমি আর কলতলাতে এসে দেখি যে একটা ভাই স্নান করতে লেগে গেছে, আর আমি এখনও পর্যন্ত ব্রাশ করছি। সত্যি কথা বলতে আমার লজ্জা লাগছে অনেক। তারপরে বাড়িতে এসে বাসক পাতা আর আমার যে সকালের ব্রেকফাস্টটা ছিল সেটা করে নিলাম। তারপরে আমি আমাদের গ্রামের দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর যাওয়ার পথে যে কাশফুলগুলো ছিল সেটার ভিউটা অসাধারণ লাগছিল, সেটাই আপনাদের সামনে একটু সামান্য তুলে ধরলাম। তারপর আর বিলম্ব না করে আমরা চলে আসলাম দোকানে। দোকান থেকে এক প্যাকেট দশ টাকা দামের পোস্ত নিয়ে যাচ্ছিলাম। তার আর বাড়ি যেতে যেতে আমরা আকাশের ভিউটা হালকা করে দেখিয়ে দিলাম আপনাদের সামনে। তারপর আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আমাকে একটু সামান্য রান্না করে নিতে হলো। তারপর রান্না যেহেতু করে নিয়েছি, খাবার তো খেতে হবে। যাই হোক, স্নান টান করে আমি খাওয়া দাওয়া করছিলাম। তারপরে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, তার কারণ তারপরে আর কোথাও কিছু আমি বেরিয়েছিলাম না, ঠিক আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আজকের এই ছোট্ট ব্লগটা আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।